বাড়ি দাও, গাড়ি দাও, ছেলে দাও, মেয়ে দাও, এগুলো আশা তারা করে না। তারা গোসাইয়ের চরণ পেলেই শান্তি। বাবা মা হরিচাঁদ যখন চলে গেলেন, যাবার সময় বলেছিল শিষ্য ভক্তদের, বাবা তোরা শুনে রাখ, আমার বিচরণ পাগল যেদিন মারা যাবে আমার মাথার কাছে তার সমাধি দিবি। ভক্তরা বলেছিল, গুরুদেব আপনার মাথার কাছে বিচরণ পাগলের সমাধি দেব, বুঝতে পারলাম না। হরিচাঁদ কইছিল, বাবা রে, বিচরণ পাগল তো সারা জনম আমার চরণ সেবা করে গেছে, কিন্তু আমি গুরুদেব তো কোনোদিন শিষ্যর চরণ সেবা করতে পারিনি, তাই মরণের পরে ওই শিষ্য চরণটা যেন আমার মাথার কাছে থাকে, আমি যেন সারা জনম শিষ্য চরণ সেবা।
হরিবল হরিবল
এটা কিন্তু বাস্তব ঘটনা বললাম, বাস্তব, কোনো গল্প না, কোনো শাস্ত্রও না, বাস্তব। যদি বিশ্বাস না হয় ভক্ত চরিত্র ওরাকান্দি গেলে দেখতে পারবেন হরিচাঁদের সমাধি আর বিচরণ পাগলার সমাধি এক জায়গা।
হরিবল
বাবা মোহন রে, খালি মন্ত্রে নিলেই শিষ্য হওয়া যায় না, যতক্ষণ গুরুর দাসত্ব মেনে না চলা যায় শিষ্যের খাতায় তার নাম থাকে না। ওরে যেদিন গুরুর অধীন হবি, যারা গুরু ধরছে শুনে রাখো, এই গানটা শুনলে বুঝবা। ওরে যেদিন গুরুর অধীন হবি, ওরে গুরুর অঙ্গে মিশে যাবি, সেদিন একটা দিলে দশটা পাবি, সে ধন আগে দিও। পারবা? মন্ত্র তো সবাই নিছ, এই গানের অন্তরা কি একটা দিলে দশটা পাবি, সে ধন আগে দিও। ওরে ক্ষুধা লাগলে একই ভান্ডে গুরু শিষ্য দুজন মিলে একসঙ্গে সেবা করিও। পারবা? এবার গুরুরে অর্ধেক দিয়া, গুরুরে অর্ধেক দিয়া তুমি নিজেই অর্ধেক খেয়ে নিও। স্বজন রসিক চিনিয়া প্রেম করিও রে, স্বজন রসিক চিনিয়া প্রেম করিও। ওরে ভাবনা যায় না, বাজাস না বাবা, ওরে ভাবনা যায় না কাম নদীতে, কোন নদী? এ বগুড়া করতোয়া নদী। এজন্য কীর্তন শুনতে চাইলে আগে শিক্ষা মন্ত্র গ্রহণ করতে হবে।
হরিবল।
বাবা।
খালি দীক্ষা মন্ত্র নিলে হবে না, কথাটা আসলে বলে রাখলাম। কীর্তনের যদি মূল তত্ত্ব গভীরে প্রবেশ করতে চাও তাহলে তোমাকে উপাসনা শিক্ষার ঘরে যাইতে হবে, তাহলে বুঝবে যে কীর্তন কি, এর মধ্যে কীর্তন কি রতন, তাহলে রতন খুঁজে পাবা। তাছাড়া ওই ওরে ভাবনা যায় না কাম নদীতে, করতোয়া নদী কিন্তু না, কি নদী, নদীর নাম কি? ওরে ভাবনা যায় না কাম নদীতে সাঁতার নাহি দিও রে সুজন, রসিক চিনিয়া প্রেম করি, মানে প্রেম করতে কইছে তবে যাত্রার সাথে না। কথাটা আবার বুঝতে হবে কিন্তু, বাইরে যাত্রার সাথে প্রেম না মোহন, প্রেম করতে চাইলে রসিক চিনে প্রেম করতে হবে।
হরি বল।
হরি বল। কোন প্রেম? এই ছেলে মেয়ে যে এই প্রেমের কথা কইছে, হ্যাঁ এই প্রেমের কথা। প্রেম করেছিল কে? প্রেমের শিরোমণি লাইলি মজনু, চণ্ডীদাস রজকিনী, জয়দেব পদ্মাবতী, বিল্বমঙ্গল চিন্তামণি, এরা ছিল প্রেমের শিরোমণি। কেন বাবা আপনারাও তো জানেন, রজকিনী বসে থেকে কাপড় কাছে, চণ্ডীদাস বসে পেলে বসে আছে। বারো বছরের মধ্যে কথা ছিল বাবা। বারো বছর পরে রজকিনী চণ্ডীদাসকে বলছে, কে চণ্ডী তোমার বসি থেকে মাছ ধরলো? চণ্ডীদাস ধর ধর করে অশ্রু ছেড়ে বলেছিল, রজকিনী তোমার কৃপা বলে সবে মাত্র কেবল একটি ঠোকর দিল। এই দেখো প্রেম কার নাম। কে বাবা কথাগুলো কি ভালো লাগছে না? কথাগুলো তো জানা দরকার, বোঝা গেল মা? কে বলে একটা ঠোকর কতদিন পরে?
দিল বারো বছর।
আর এখনকার ছেলে মেয়ে বারো বারো বছরে বারো ঘন্টাও লাগে না, বারো ঘন্টার মধ্যে প্রেম উঠে ছাড়ে দেয়, দেখো আবার আর একটা নতুন ধরছে, উঠে আগের ডাসে আসে। এলে প্রেম কয়, প্রেম বোঝো, প্রেম গাছের গোটা, প্রেম চিনো, আজ প্রেম। আ আজকে বাবা আমি অন্য জায়গা হলে কইতাম না, আপনার বাড়ি আমার বাড়ি পাশাপাশি, এই সাত গ্রাম আর কই পাড়া, গোটা বাংলাদেশ কীর্তন করি। যে কোনো শিল্পীকে জিজ্ঞেস করবেন বাংলাদেশে আমার চাইতে বেশি কীর্তন কেউ করেন। এটা করলে একশো ছত্রিশ নম্বর আসর, ছত্রিশ না একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ নম্বর আসর চলছে। গত বছর দুইশো ছাব্বিশটা কীর্তন করেছি। এবার দেশের পরিস্থিতি বিশেষ ভালো না, ভাদ্র মাস পর্যন্ত তাও দুইশোটার বেশি কীর্তন আছে, ছয়শো সাড়ে ছয়শো কীর্তন ফিরে গেছে। বাংলাদেশে আমার মতো এত কীর্তন কোনো শিল্পীও করে না।
আমি কিন্তু বগুড়া জেলাতে কীর্তন খুব কম গাই বাবা, গাই না, আসি না, সব কীর্তন আমার বাইরে। যাই হোক, তা আপনারা আমার আপনজন আত্মার মানুষ, বাইরের মানুষের বুঝাই। এই যে কয়েকদিন আগে কীর্তন হলো কৃষ্ণপাড়া, ওরাও রিং দিছিল, কিন্তু আসলে ফাঁকা ছিল না। ওই দিন কীর্তন করলাম আমরা ঠাকুরগাঁ, জায়গার নাম কি আখানগর, ঠাকুরগাঁয়ে কীর্তনে ছিলাম ওই তারিখে। যাই হোক, হয় না, ভাগ্যে যোগে হয় না। বাবা মা আপনারা প্রচুর কীর্তন শুনেছেন। মোহন, তোর কাছে আমার জানার বিষয়, তুই তো আমার কাছে মন্ত্র নিলু, মন্ত্র নিছে আবার কীর্তন শিখছে, তুই একটু দয়া করে বলবি। আমার দাদাও এমন কোনো আসন নাই যায় না। দাদা আমার একটু জানার বিষয়, আজকে আসরে বারো বছর বসি বাইল, আমি দেখছি ওনার জীবনী পড়ে, ওই নদীর মধ্যে কোনো জলই ছিল না। রঞ্জিত দা, আপনি একজন গুরু ধরা মানুষ এবং অনেক জানাশোনা মানুষ। এই যে আমার শিষ্য মা বাবারা অনেক দূর থেকে আইছে, নন্দীগ্রাম থেকে, ভক্ত মানুষ, তারা অনেক ঊর্ধ্বের মানুষ, রাগের দেশের মানুষ। আপনাদের কাছে আমি জানতে চাই, খালি আপনারা না, গোটা বাংলাদেশের যত কীর্তনী আছে, আজকে আমার একটা ছোট্ট করে কথা জানার বিষয়। চণ্ডীদাস কাপড় কাছে বসে ফেলে বসে আছে, রজকিনী কাপড় কাছে। দাদা আমি দেখেছি ওনার জীবনী পড়ে, ওই যে পুকুরে কাপড় কাছে ছিলেন আর যে পুকুরে বড়শি ফেলে মাছ মেরেছিলেন চণ্ডীদাস, ওই পুকুরে কোনো জলই ছিল না, ওই পুকুরে এক ফোঁটা জলও ছিল না। এটা দলিল, শাস্ত্র প্রমাণ করলো বাবা, এক ফোঁটা জলও ছিল না ওই পুকুরের মধ্যে। আমার এখানে একটু জানার বিষয়, কে বাবা, ও বাবা, বাবাজিরা, এ বাবা একটু লক্ষ্য রাখেন, আনমনা হয়েন না, কথাটা কিন্তু অনেক উঠতে চলে গেছি। আমি বলি ওয়ানের আলোচনা নাই, এখন যে আলোচনাটা এটা ইউনিভার্সিটি কলেজের আলোচনা, এখন যে কথায় হাত রাখছে এটা কলেজ, ওয়ান না, ওয়ান বাদ দিছি, এবার উপরের ধাপে গেলাম। একটু আমার এখানে জানার বিষয়, কে ভাই তোরাও তো শিক্ষিত মানুষ। আচ্ছা, যে পুকুরের মধ্যে জলই নাই বাবা, এক ফোঁটা জলও নাই, আচ্ছা জল ছাড়া কাপড় কাচা যায়? জল ছাড়া মাছ মারা যায়? ওই পুকুরে চণ্ডীদাস আর রজকিনী, চণ্ডীদাস মাছ মারলো, রজকিনী কাপড় কাচলো। আমার একটু জানার বিষয় দাদা, যে পুকুরের মধ্যে জল নাই, চণ্ডীদাসই কি করে মাছ মারলো আর রজকিনী কি করে কাপড় কাচলো? এই
হরিবল হরিবল।
আজকে থাকলে যে তিন দল কীর্তনে আছে একটু শুনে নেবেন। আর ওই নদীটার নাম কি? কে আপনারা নিয়ে এত কীর্তন শোনেন? হ্যাঁ, আমিও জানি না, আমি ওটা একটা বিপদে আছি। জানবার গেলে আবার সাতগাঁও যাই, বইয়ের কাছে যাই, বইয়ের জিজ্ঞেস করি, ও যদি কইয়ে দেয় তাহলে কাল এসে কইয়ে দেবো নাকি।
হরি বল।
সত্যি কথা আমিও জানি না নদীটার নাম কি বাবা, কিন্তু আমি একটা বিপদে আছি। কেন যে পুকুরের মধ্যে জলই নাই রঞ্জিতটা, সেই পুকুরে কে বাবা কাপড় কাচতে হলে তো জলের দরকার, জল আপনারা তো কাপড় কাচেন, জল ছাড়া কাপড় কাচা যায়, আর মাছ মারবে হলে জলের দরকার। তাও আরো কি, আরো শোনেন গোপন কথা কই, আসরের ধরব। বাংলাদেশ ভারত যত কীর্তন আছে কথাটা রাখিলেন, পারলে জান একটু মীমাংসা করে দেয়। ওই যে বাঁশের যেটা, ওটার নাম কি কয়?
সিপস সিপস সিপস
বাঁশের যে মাছ মারে না সব, ছিপ ছিপ, বসি কণ্ঠে, বসি তো বাঁকাটা লোয়ারটা। আরে বাবা পাগলা হচ্ছি দেখি এতই পাগলা হচ্ছি কেন? বসি হলো বাঁকাটা, সেটা লোহার বাঁকা, ওটার নাম বসি, ওটা না ওই বাঁশেরটা ছিপ ছিপ, খালি ছিপ।
সিপস ফাঁকা।
তুমি তো মাও শুনে রাখো আজকে কথাটা, যারা গুরু ধরছো তার জন্য গভীর কথা। ওই বড়শিটা আমি দেখেছি ওনার জীবনে পরে বড়শিতে কোনো সুতো লাগানো ছিল না, খালি ওই বাঁশের টাই আছে, মানে খালি ছিপ, সুতো টোন ফোন হলে কোনো কিছু নাই। কে বাবা মাছ ধরা যায়? জয় রাধে গৌর হরি।
হরি বল।
দাদা অনেক ঊর্ধ্বের কথাটা, একমাত্র শিক্ষার ঘরে না যাওয়া পর্যন্ত আর তথ্য বোঝা একটু কঠিন আছে।
হরি বল।
যে কোন পুকুর কে মাছ মারলো, কোন মাছ ধরলো, কোন কাপড় কাচলো, জল ছাড়া, জল না না জল থাকলো তাই বলে ইয়ে খালি ছিপ দিয়ে মাছ মারা যায়, সুতা লাগে, বড়শি লাগে, টোন লাগে, আবার আধারও লাগে, ওগুলা কিছুই নাই, খালি ছিপ। আহ এই যে আমার বাবা এসে মহাজন, আপনারা না চিনলে আমি চিনি। আমার পদ বাবার কিন্তু এখন অনেক শিষ্য সেবক হয়েছে, কিন্তু এটা কিন্তু একটা বড় মহাজন। আমিও তার কাছে অনেক কিছু শিখেছি বাবা, অনেক ঊর্ধ্বের মানুষ। সারাদিন কীর্তন শোনা লাগে কে বাবা? সারাদিন কীর্তন শোনা লাগে। এই একটা কথা আপনি এই যে দুই দিনের কীর্তনে একটা কথার মীমাংসা পারবেন না, এই একটা কথা আপনি দুই দিন পার হয়ে যাবে, এই একটা মীমাংসায় আনতে পারবেন না। কীর্তন শোনাই শেষ। আহ যাক, থাকেন, বেঁচে থাকেন, কাল যদি বেঁচে থাকি কাল একটু আলোচনা করবো। মোহন, এই জন্য গুরুর দেশে না গেলে হয় না বাবা। আহ ধান্দাবাজির পাল্লাই পড়ে তোরা আন্দাজে করলি সাধন, কম সাধনে মিলবি রে তোর পরম ধন। যদি ভোগ দিলে ভগবান মিলত, খোদা মিলত সিন্নিতে, ওরে বেশি করে ভোগ সাজায় রাজা পারত কিনিতে, রাজা পারত কিনিতে।
রাজা পারত কিনিতে,
ওরে দেখি নাই রে যার মূরতি, কি হবে সনে পীরিতি, দেখি নাই।
দেখি নাই রে যার মূরতি, কি হবে তার পীরিতি।
অফ। আজকে দেখা হলো দুলাল দাদা। এটা দুলাল দাদা নাম শুনছি সাত গ্রাম বাড়ি। অন্যদিন যদি দশ হাত দূরে দিয়ে যায় একজন আর ওই যে দুলাল দাদা যাই রে, কবেন না বাবা। কিন্তু আমার সাথে কোনোদিনই দেখা হয়নি, নাম শুনছেন দুলাল দাদা কীর্তন করে, কিন্তু দেখেননি কোনোদিন। আমি যদি কোনোদিন আপনার সামনে দাঁড়িয়ে থাকি তাও তো চিনবেন না এটা দুলাল দাদা। বুঝতে পারছি কথাটা? ও মায়েরা, সোনার মায়েরা, আসলে বলে গেলাম, মরার আগে ভগবানের দেখে তারপরে একটু মরো।
হরি
রাখি বাবা, ভগবানের দেখে তারপরে মরো, ভগবানের না দেখে মরো না। না দেখে যদি মরো, ওই মরার পরে ভগবান এসে সামনে দাঁড়িয়ে থাকবে, সেই দিনও চিনতে পাবে না।
হরি
এই জন্য বাবা, আগে থেকে যদি চিনাচিনি না হয়, ওই দিন তার সাথে চিনাচিনি হয়।
বাবা হরি বল হরি বল হরি বল
তবে একটা কথা পরিষ্কার করে দেয়, কেউ যদি ভগবানকে সচক্ষে দেখতে চাও, তা আমার মনে হয় তার গুরুকে সামনে রেখে তোমার গুরু রূপটা ভালোভাবে একটু লক্ষ্য করে দেখো, তার মাঝে একদিন গুরুকে ভগবানকে তুমি দেখতে পাবে। বাবা মা, আহ কালকে রাত্রে অধিবাস হয়েছে, আজকে সকাল থেকে কীর্তন শুরু হয়েছে। সকালবেলা কি পালা হলো? আ আ এই যে আর এক ভেজাল। কারণ আমি যে পার হোমো পারডা হই কি করে, এদিকে তো ইউটিউব চ্যানেল চলে, এই কথা তো আমার পৃথিবীর মানুষ শুনবে। সকালবেলায় একটা পালা দেশে রাধার, আজ আমার গোসাই বাবা, কে বাবা, পদ বাবা, বাবা ঈশ্বর পর কৃষ্ণ সচ্চিদানন্দ ঘন বিগ্রহ অনাদি আদি সর্বের কারণের কারণ ভগবান মূল সত্তা। আমি মেনে নিতাম, খালি এখানে না, যে কোনো জায়গা কীর্তনে যাই, দুই দিনের কীর্তনে সকালে দেখি রাধার পূর্বরা। আচ্ছা, এটা আমার কাছে আর এক ভেজাল। যদি কৃষ্ণের পূর্ব রাগ দিত আমি কোনো কথাই কইতাম না। এই সকালবেলা উঠেই এই যে রাধার পূর্বরা, এর কারণটা কি?
হরি বল।
কৃষ্ণের পূর্ব রাখা তো হতে পারতো, হয়েছে? হয়নি। এ রাধার পূর্ব রাখে না, কৃষ্ণেরটাও তো হতে পারতো। কোনো জায়গা দেয় না, যে জায়গা যায় খালি রাধার পূর্ব রাখে। কারণ মাসিমা, এই জায়গাটা যদি বুঝতে চাও কেন রাধার পূর্ব রাখলো, তাহলে তোমাকে এই দেহটা গুরুর চরণে সঁপে দিতে হবে।
আহা
আর গুরুদেব যতক্ষণ কৃপা না করবে ততক্ষণ বুঝতে পারবে না, কারণ ভক্তের কৃপা না হইলে যে ভগবানের কৃপা হয় না। এই জন্য আগে ভক্তের কৃপা লাভ।
হরিবল হরিবল। হরি
হরিবল
হরিবল
হরিবল।
হরিবল হরিবল।
আমার গুরু পরশমণি রে, আহ লোহারে বানাইছে কাঞ্চা সোনা। বাবা
আমার গুরু পরশমণি রে, গুরু পরশমণি রে, লোহারে বানাইছে কাঞ্চা সোনা।
গুরু পরশ,
আমার গুরু পরশমণি রে, দয়াল পরশমণি রে, লোহারে বানাইছে কাঞ্চা সোনা,
পরে গুরু চরণ অমূল্য ধন,
গুরুর চরণ অমূল্য ধন,
গুরু চরণ অমূল্য ধন।
গুরুর চরণ অমূল্য ধন।
ও তোমরা দিন থাকিতে ভুইল না, ভুইল না,
লোহারে বানাইছে কাঞ্চা সোনা।
কাঞ্চা সোনা গুরু পরশ মণি রে।
দয়াল পরশমণি রে, গুরু পরশমণি রে, লোহারে বানাইছে কাঞ্চা সোনা।
যে মানুষ গুরু ধরে বাবা, আস্তে বাজা বাবা, তার ভাবধারা আলাদা হয়ে যায় নাকি বাবা? গুরু ধরা মানুষের এক ভাব, আর গুরু না ধরা মানুষের এক ভাব। যে মানুষটা একবার গুরু চরণে দেহ সঁপে দেয়, যে কোনো একটা মন্দ কাজ করার আগে ভাবে আমি না গুরু ধরা। ওই মানুষটা পদ বাবা, যারা গুরু ধরা মানুষ না, ওই মানুষটা জীবনে কাউকে আঘাত করতেও পারে না। কারণ গুরু ধরা মানে তোমার হাত বাঁধা পড়ে গেছে, এই হাত দিয়ে কোনোদিন কোনো অন্যায় কাজ করতে পারবে না।
হরিবল হরিবল
কে হাত থেকে কারো ক্ষতি করতে পারো?
হরি
হরে
হরি বল হরি বল হরি বল হরি বল।
বা বাবা, গুরু ধরা জিন্দা মরা একই কথা। গুরু ধরা মানুষ আর একটা মরা মানুষ একই মানুষ। মানবেন কি মানবেন না জানি না। একটা নৌকার ভিতরে যারা যারা এখনো গুরু দীক্ষা গ্রহণ করেনি তার জন্য কথাটা বলে গেলাম। একটা নৌকার ভিতরে মাঝি যদি না থাকে, নৌকা যেমন ভেসে স্রোতে অজানার দেশে চলে যায়, নৌকা কই যায় ও জানে না। যারা যারা এখনো গুরু ধরেনি তার দেহটা ওই নৌকা মাঝি ছাড়া নৌকার মতো কখনো চলে যায়।
হরি বল।
হরি বল
হরি বল, হরি বল।
হরি বল হরি বল হরি বল।
অনেক মানুষ কয় না, কয় গুরু ধরা মানুষ সাধন ভজন করে, ওর আবার অসুখ হবে কেন, ওর আবার ডাক্তারখানায় যাইতে হবে কেন, ডাক্তারের ওষুধ খাওয়া লাগবে কেন? কথার ভুল কয়নি, ঠিক কইছে বাবা। যারা গুরু ধরা মানুষ।